ভারতের এখন কোনো কিছুই সহ্য হচ্ছে না। গত পনেরো বছরে যেভাবে বাংলাদেশকে পর্যুদস্ত করেছিল, পদানত করেছিল, তেমনটা আর পাচ্ছে না। এই জন্য মুহূর্তে মুহূর্তে জ্বলে উঠছে। যখনই বাংলাদেশ তার আত্মসম্মানের অবস্থান থেকে বক্তব্য রাখছে, সিদ্ধান্ত নিচ্ছে, তখন ভারত এটা আর সহ্য করতে পারছে না। তার প্রতিফলন তাদের গণমাধ্যমগুলোতে প্রতিফলিত হচ্ছে। আনন্দবাজারের হেডলাইনটা শোনেন, কি বলছে তারা। ভারতের খরচেই ভারতে এসে প্রশিক্ষণের কথা ছিল বাংলাদেশি বিচারকদের, আটকালো ইউনূস সরকার। তাদের কাছে মানে এখন ইউনূস সরকার হচ্ছে মানে পথের কাঁটা বা গলার বিষ মনে হচ্ছে। মানে ইউনূস হচ্ছে যাবতীয়, যেমন শেখ হাসিনার মানে দুই চোখের বিষ ছিল ইউনূস, ভারতের কাছেও এখন অনেকটা তাই। এখানে কি খবরটা দেখেন, ইন্টারেস্টিং। বাংলাদেশের পঞ্চাশ জন বিচারকের ভারতে প্রশিক্ষণ নিতে আসার কথা ছিল, প্রশিক্ষণের খরচও ভারতেরই দেওয়ার কথা ছিল, কিন্তু সেই প্রশিক্ষণ নিতে আসছেন না বাংলাদেশি বিচারকরা। প্রথমে অনুমতি দেওয়া হলেও রবিবার তা বাতিল করে দেয় অন্তর্বর্তী সরকার। মধ্যপ্রদেশের ভোপালে ন্যাশনাল জুডিশিয়াল একাডেমির এবং স্টেট জুডিশিয়াল একাডেমিতে দশ থেকে বিশে ফেব্রুয়ারি ওই প্রশিক্ষণে আসার কথা ছিল বাংলাদেশের বিচারকদের। তবে বাংলাদেশি সংবাদ মাধ্যম প্রথম আলো জানিয়েছে রবিবার তা বাতিল করে দিয়েছে সেই দেশের আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রক। তো সেটা হচ্ছে সে মন্ত্রীকে আসিফ নজরুল, কিন্তু তারা বারবার ইউনূসকে টার্গেট করছে। প্রশিক্ষণে আসার কথা ছিল বাংলাদেশের বিভিন্ন নিম্ন আদালতের সহকারী পরিচালক, বিচারক, সিনিয়র সহকারী বিচারক, যুগ্ম জেলা ও দায়রা জজ, অতিরিক্ত জেলা ও দায়রা বিচারক, জেলা ও দায়রা বিচারক এবং অন্য পর্যায়ের বিচার বিভাগীয় কর্মকর্তারা। প্রথম আলো অনুসারে বাংলাদেশের সুপ্রিম কোর্টের পরামর্শের ভিত্তিতে গত ত্রিশে ডিসেম্বর সেই দেশের আইন মন্ত্রণালয় পঞ্চাশ জন বিচার বিভাগীয় কর্মকর্তাকে প্রশিক্ষণে আসার অনুমতি দেয়। বাংলাদেশ সরকারি সংবাদ সংস্থা বাসস শনিবার এই বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে। সেখানে আরো জানানো হয়, বাংলাদেশের আইন মন্ত্রণালয় থেকে পঞ্চাশ জন বিচারককে ভারতে প্রশিক্ষণ নিতে আসার অনুমতি দেওয়া হয়েছে। এই মর্মে একটি বিজ্ঞপ্তিও প্রকাশ করা হয় মন্ত্রণালয়ের পক্ষ থেকে। মন্ত্রণালয়ের উপসচিব আবুল হাসনাতের সই করা হয়েছে। বলা হচ্ছে যে এই খরচ ভারত বহন করবে, বাংলাদেশ সরকারের কোনো আর্থিক সংযোগ নেই এই প্রশিক্ষণে। তবে প্রথম আলো জানিয়েছে ওই অনুমতি রোববার বাতিল করে দেওয়া হয়েছে। অনুমতি বাতিলের কথা জানিয়ে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়, নির্বাচন কমিশনের সচিবালয় এবং সে দেশের সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেল সহ সংশ্লিষ্ট সব পক্ষকে জানানো হয়। গত আগস্ট মাসে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে ভারত বাংলাদেশ কূটনৈতিক সম্পর্ক ঘিরে টানাপোড়েন শুরু হয়েছে। সরকার পতনের পর শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছিলেন।
সম্প্রতি হাসিনাকে ফেরত চেয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার একটি কূটনৈতিক বার্তা পাঠিয়েছে ভারতকে। দিল্লি থেকে সেটির প্রাপ্তি স্বীকার করা হয়েছে, তবে ভারত কি পদক্ষেপ নেবে তা এখনো সরকারিভাবে জানানো হয়নি। এদিকে হাসিনার পতনের পর বাংলাদেশের বিভিন্ন সময় সংখ্যালঘুদের উপর বিচারের অভিযোগ উঠে এসেছে, তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে ভারতও। যদিও ইউনূস সরকারের দাবি সে দেশের সংখ্যালঘুরা সুরক্ষিত রয়েছে। যাই হোক, এখানে তাদের এটা হলো যে শেখ হাসিনা পতনের পর এই টানাপোড়েন শুরু হয়েছে এবং শেখ হাসিনাকে কেন আশ্রয় দেওয়া হলো সেই ক্ষোভের থেকে এই কাজগুলি করা হচ্ছে। এর মধ্যে চিন্ময় দাসের কথাটা তারা আনছে, সংখ্যালঘুদের অত্যাচারের কথা বলছে, বিক্রম মিশ্রি আহ বাংলাদেশে আসছে, তারপরেও জিনিসটা শীতল হয়নি। অর্থাৎ বলা হচ্ছে যে তাদের মূল বক্তব্য যে এক ধরনের কি বলে প্রতিশোধমূলক একটা পদক্ষেপ বাংলাদেশ নিচ্ছে ভারতের ব্যাপারে। মানে ভারত খুব আগ্রহী কিন্তু বাংলাদেশ আগ্রহী না, এটাই তারা বোঝানোর চেষ্টা করছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।